Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
চলো কৃষ্ণ নাম করলাম, রাধা নাম করলাম, গৌর নাম করলাম, এবার আমরা লীলায় প্রবেশ করলাম। এই যে আমাদের মধ্যে এত সুন্দর প্রেম, যে দুর্গাপুজো উপলক্ষে আমরা কীর্তন শ্রবণ করবার বাসনা নিয়েছি, এটাও তো রাধা কৃষ্ণের প্রেমের জন্যই, কি তাই না? অন্য অন্যান্য অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আপনারা যে বা তোমরা যে কীর্তনটাও ইনক্লুড করেছো, এটাই তো ভালোবাসা। গৌর হরির প্রতি, ভগবানের প্রতি যদি প্রেম না থাকতো তাহলে কি পুজো উপলক্ষে কীর্তনটা হতো, অন্যান্য অনুষ্ঠানও হতো? তাই রাধা কৃষ্ণের প্রেমের লীলাই গাইবো। চলুন সবাই মিলে একবার যাই শ্রীধাম বৃন্দাবন। প্রেম সে প্রাণ ভরে বলো দেখি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি। বেশ বেশ, বৃন্দাবনে এলাম। এবার দেখি রাধা কৃষ্ণের প্রেমের লীলাতে প্রথম পদটা কি আছে, দু লাইনে একটু গেয়ে নি সবাই মিলে। কি বলছি? মানো বিরহ জরি। এবারে রাধা কৃষ্ণের প্রেমের জায়গায় এসেছি। ঝগড়া হবে, প্রেম হবে, যুগল হবে, সুখ সারি দ্বন্দ্ব হবে, তারপর আবার মিলন হবে। কিন্তু কি বলছেন পদকর্তা? পূবে ভো
কৃষ্ণ
বিরহ রাধা কৃষ্ণের প্রেমের কথা বলতে গিয়ে গৌরাঙ্গ কাঁদছে। এবার কান্নাটা কোত্থেকে আসে? চোখ থেকে। চোখ থেকে জলটা কোথায় পড়ছে এই পদের মধ্যে আমরা বলছি, আমি বলছি, তোমরা একটু ভালো করে শোনো মা। গৌরহরি যেই না কাঁদছে, কান্নার মানে চোখের জলটা প্রথমে চোখে, তারপর ঠোঁটে, তারপর বুকে কেমন ভাবে আসছে এই বলছে পদাবলীতে। কি বলছে? গৌরহরি, গৌরহরি কেঁদে যায়, গৌরহরি কেঁদে যায়, ওই নয়ন হতে। দেখো, নয়ন হতে প্রথমে চোখের জলটা কোথায় পড়ছে আমাদের? নয়নে চোখের জল গড়িয়ে কোথায় পড়ে? বুকেতে, তাই তো? বুকু কোমলি ভেসে যায়, ভেসে যায়।
ভেসে যায় ভেসে যায়,
এবার বুক হতে জলটা কোথায় নামছে? নাভিতে। প্রথমে চোখ থেকে বুকে এলো, বুক থেকে জল গড়িয়ে নাভিতে আসছে। তাই আবার নাভি কমলি, গৌর হরির চোখের জল গড়িয়ে আসে, ভেসে যায়, ভেসে যায়।
ভেসে যায় ভেসে যায়,
বুক থেকে নয়ন হতে বুকে, বুক থেকে নাভিতে, এবার নাভি হতে জল আরো নিচে নামছে। কোথায় নামছে? চরণ যুগলে, চরণ যুগলে গৌর হরি জল গড়িয়ে পড়েছি।
ভেসে যায় ভেসে যায়।
আরে ভেসে যায় ভেসে যায়,
তাই মায়েরা, চোখ হতে বক্ষে, বুক হতে নাভিতে, নাভি থেকে চরণে। এবার মহাজন কি বলছে, এবার ওই চরণ হতে আহা ধরা ধামে ভেসে যায় রে নিতাই গৌর হরি।
ওরে ভেসে যায় ভেসে যায় রে ধরা,
ধামে ভেসে যায় রে,
ভেসে যায় ভেসে যায় রে ধরা ধামে, আরে ভেসে যায় ভেসে যায় রে, ভেসে যায় ভেসে যায়।
ধামে ভেসে যায় রে,
রাধার সাথে কৃষ্ণের দেখা হয়েছে। অন্যান্য দিন ঠিক বিকেল বেলার মতোই আজ কৃষ্ণের সাথে রাধা দেখা হয়েছে। এদিকে রাধা কৃষ্ণকে আর নয়নে তাকিয়ে বলছে, ও কৃষ্ণ একটু ওই পাশে এসো না গো, তোমার সাথে কিছু কথা আছে। কৃষ্ণ বলছে, আজকে তোমার সাথে দেখা হবে, কথা হবে না, কারণ আমার সাথে দাদা আছে। কৃষ্ণ রাধারানীকে বুঝিয়ে বলছে, রাধে তোমার সাথে আজ শুধু আমার দেখাটুকুই থাক, কথা আর হবে না, কারণ সঙ্গে আমার দাদা আছে। তবে কৃষ্ণ কিন্তু রাধাকে ইশারা করে বলে দিল, রাধে আজ কথা হলো না তো কি হয়েছে, তুমি আগামী কাল আমার জন্য একটা কুঞ্জ সাজিয়ে রেখো, আমি তোমার কুঞ্জে একবারে রাতের বেলা চুপি চুপি আসবো, তুমি আমার জন্য কুঞ্জ সাজিয়ে রেখো, ওই কুঞ্জতেই আমি রাতের বেলা এসে তোমার সঙ্গে আমি মিলন করবই। রাধারানী মহানন্দে চলে গেলেন। গিয়ে পরের দিন সকালে বলছি, ও সখী এইদিকে আয়, ও সখী আজ আমার কৃষ্ণ আমার কাছে আসবে বলেছে, তা চল কি করবি বলতো? হ্যাঁ রাতের বেলা আসবে তো, না জানি কৃষ্ণকে কত আঘাত লাগবে, চল চল একটা কুঞ্জ সাজিয়ে নি। তাই কৃষ্ণের জন্য রাধা রানী একটা কুঞ্জ সাজাচ্ছেন। আর মায়েরা চলো আমরা যাই, একটা গান গাইতে গাইতে কুঞ্জ সাজাবো, এখানে কৃষ্ণ আসবে, তারপর ঝগড়া হবে, তারপর মিলন হবে। সবাই মিলে একবার যাই দেখি রাধা রানীর সঙ্গে কুঞ্জ সাজানোর জন্য। কেমন ভাবে তোমরা কুঞ্জ সাজাও গো, প্রেমানন্দে সবাই মিলে করতালি দিয়ে মায়েরা তালে তালে হবে সবাই। আজ আমার প্রাণ না আসিতে পারে, তালে তালে সবাই মিলে করতালি দেবে সবাই।
উলুধ্বনি।
বাহু তুলে হরিব
হরি বল রাধে।
কুঞ্জ সাজাও গো, উলুধ্বনি একবার জোরে। বাহ,
তোমরা কুঞ্জ সাজাবো আজ আজ আমার প্রাণ ওই আসিতে পারে।
মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিল হে চাই যারে।
তুমি না কুঞ্জ সাজাবো ওই আজ আমার প্রাণ আসিতে পারে। হরি বল
হরি বল উলুধ্বনি।
রাধে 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 হরি বল।
আতর গোলাপে চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
ওগো আদব গোলাপ চুয়া চন্দন ছিটায় দাও ঘরে।
আতর গোলাপে ছোঁয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
অতব গোলাপ ছুয়া চন্দন ছিটায়ে দাও কারে।
সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে,
সাজাবা ফুলের বিছানা পবিত্র অন্তরে,
সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে,
সাজাবা ফুলের বিছানা পবিত্র অন্তরে।
কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণ নাথ আসিতে।
কুঞ্জ সাজাগো আজ আমার প্রাণ আসিতে পারে, কুঞ্জ সাজাগো আজ আমার প্রাণ আসিতে পারে।
করতালি সবাই মিলে।
রাধে
আসিলে আসিতে পারে ভরসায়ন্ত
ওগো আসিলে আসিতে পারে ভরসায় তারে।
আসিলে আসিতে পারে ভরসায়ন তরে।
আজ আসিলে আসিতে পারে ভরসায় তারে।
যৌবন বসন্ত এমন থাকতে দেয় না ঘরে,
যৌবন বসন্ত এমন থাকতে দেয় না ঘরে,
যৌবন বসন্ত এমন থাকতে দেয় না ঘরে,
যৌবন বসন্ত এমন থাকতে দেয় না ঘরে। তোমরা কুঞ্জ সাজাগো
তোমরা কুঞ্জ সাজাও গো হরি
আজ আমার প্রাণ আসিতে,
নিতাই গৌর হরি।
আজ আমার প্রাণ আসিতে পারে। পুজো সাজাগো আজ আমার প্রাণ আসিতে পারে, পুজো সাজাগো আজ আমার প্রাণ আসিতে পারে।
এবার মায়েরা কি ঘটনা হয়েছে জানো? আর রাধা রাধাকে তো কৃষ্ণ নিজের মুখে বলেছে যে আজ তোমার সাথে দেখা হলো, কথা হলো না, তাই মিলন হওয়ার জন্য আজকে দিনটা ঠিক নয়, তুমি আগামীকাল আমার জন্য কুঞ্জ সাজিয়ে রেখো, আমি সেই কুঞ্জে মিলন হব। তাই আজ রাধারানী সখীদের সাহায্য নিয়ে কুঞ্জটা নির্মাণ করতে প্রস্তুত হয়েছে। এবার দেখো কত ভালোবেসে একটা কুঞ্জ সাজাচ্ছে। ভাবো দেখি মায়েরা, যদি সেই কুঞ্জে আমার কৃষ্ণ না আসে তাহলে এক আমার রাধারানীর রাগ না করলে হয়? এটাই হবে। এত কষ্ট করে সময় দিয়ে ভালোবেসে রাধারানী তার সখীদেরকে নিয়েও কুঞ্জ সাজাচ্ছে, সেই কুঞ্জে আদেও কি গোবিন্দ আসবে? এটাই হচ্ছে লীলা। এবার দেখো আমার মায়েরা রাতে আসবে বলেছে তো, হ্যাঁ, তাই সন্ধ্যা গড়িয়ে যখন রাত, তখন অপেক্ষা করছে কি, ভেতরে রাধারানী সুন্দর করে সেজে বসে আছে, আর বাইরে সখীরা। সখীদের মাঝে মধ্যে রাধা বলছে, ও ললিতা দেখ তো আমার গোবিন্দ কি এলো? ললিতা বলছে, যদি তোর গোবিন্দ আসতো তাহলে কি তোর কাছে গোবিন্দ আমার যেত না? এখনো আসেনি। এবার রাত পেরিয়ে যখন গভীর রাত, তখন আবার রাধারানী বাইরে এসে বিশাখাকে বলছে, বিশাখা দেখ না রে, একটু এগিয়ে গিয়ে আমার কৃষ্ণর কি কিছু হলো? আমার কৃষ্ণ আমার কাছে আসবে কথা দিয়েছে, এখনো আসেনি। এবার বিশাখাকে ললিতা বলছে, বিশাখা তুই কুঞ্জেতে রাধার কাছে অপেক্ষা কর, আমি একটু চারিদিক খবর নিয়ে আসি। ললিতা সখী এবার যে ঝগড়ুটে সখী, মুখরা সখী, ললিতা সখী চলেছে কৃষ্ণের সন্ধান আনতে। এমন সংবাদ আনবে না যে রাধারানী আর জীবনে কখনো কৃষ্ণের বদন তাকিয়ে দেখবে না। ললিতা সখী এবার কি সংবাদ আনতে চলেছে জানো? সে আজ চলেছে ধীরে ধীরে রাধারানীর অনুমতি পেয়ে কৃষ্ণকে খুঁজে আনার জন্য। এপাড়া ওপাড়া, এই গ্রাম ওই গ্রাম, ওই তমালবন তালবন নিধুবন সবে খুঁজে খুঁজে রাধাকে সে বলছে, রাধে সংবাদ তো আমি এনেছি, তবে এখন তোকে বলবো না, একটু অপেক্ষা কর। তাই রাধারানী আবার কুঞ্জের মধ্যে বসে আছে আর বলছে, ও রজনী তুমি যেন খুব তাড়াতাড়ি সকাল হয়ে যেও না, তুমি কি জানো না কৃষ্ণচন্দ্র আমার রাতের মধ্যেই আসবে কথা দিয়েছে, তাই রাত তুমি সকাল হয়ে যেও না, সকাল তো হবে আবার কৃষ্ণও আসবে না। এই হবে রাধারানীর সঙ্গে ঝগড়া শুরু। মায়েরা এবার অনুরোধ করছি রাধারানী ওই রাতকে, রাতকে কেউ কি দাঁড়াতে বলতে পারে মা? কিন্তু ওই রাতকে রাধারানী দাঁড়াতে বলছে। কি বলছে? ও রজনী অহস্নয় অবসান আজ নিশীথে আসতে পারে আমার বন্ধু কালা চান।
ও রজনী হোসনয় বসা, আজ নিশীতে আসিতে পারে আমার বন্ধু কালাচা।
ও রজনী হোস নাই অবসান, হোস না অবসান আমার, আজ নিশীতে আসতে পারে, আজ নিশীতে আসতে পারে, আজ নিশীতে আসতে পারে বন্ধু কালাচান।
ও রজনী হোসনায় বসা, আজ আজ নিশীতে আসিতে পারে আমার বন্ধু কালাচা।
কত নিশি আবার পোহাইল ও মনের আশা মনে রইল, কত নিশি পোহাইল ও মনের আশা মনে রইল আমার, কেন বন্ধু আসিল না, কেন বন্ধু আসিল না, জুড়াই না পরাণ আমার, আজ নিশীতে আসিতে পারে বন্ধু কালাচান আমার, আজ নিশীতে আসিতে পারে, আজ নিশীতে আসিতে পারে, আজ নিশীতে আসিতে পারে এ আমার বন্ধু ও কালাচান। বন্ধু আসার কথা, কালাচান আর এলো না। এবারে রাধারানীকে ললিতা বলছে, ললিতা তোর গোবিন্দ আসবে না, তুই ঘুমিয়ে পড়। রাধা বলছে আরেকটু অপেক্ষা করে নি, আর এক ঘন্টা, ভোর হতে আর এক ঘন্টা বাকি, এক ঘন্টার অপেক্ষা করে নি, আমি সত্যি শুয়ে পড়বো রে সখী, আমি আর কৃষ্ণের জন্য অপেক্ষা করবো না। এবারে যেই শুতে যাবে রাধারানী, যেই শয়নকক্ষে শয়নে যাবে, তখন কে যেন বলে উঠল, হ্যাঁ চোরের মতো, কৃষ্ণকে লাগছে চোরের মতো, ওই দূর থেকে হেঁটে আসছে রাধারানীর কুঞ্জের দিকে। আর রাধারানীর কুঞ্জের দিকে এসে চোরের মতো দাঁড়িয়ে সখীদের বলছে, সখী দরজা থেকে একবার সরে দাঁড়াও দেখি। দরজা কেন? দরজা থেকে সরে দাঁড়ালে তুমি কি করবে? দরজা থেকে তোমরা যদি সরে দাঁড়াও, আমি একবার আমার রাধারানীর বদনখানি দেখব। ঢুকতে দেবো না। তোমার আসার সময় ছিল কখন, তুমি এলে কখন? হ্যাঁ, গ্রাম গঞ্জ পাড়া সব দিকে ওলে ঢলে এসে তুমি রাধার কাছে এসেছো। কৃষ্ণ বলছে, মুখ সামলে ললিতা, কোনো বাজে কথা সামলে কিন শুনলে কিন্তু আমি রাধার কাছে শুনবো, একবার তোমরা আমাকে যেতে দাও রাধার কাছে। কৃষ্ণ ওই ললিতাকে সরিয়ে দিয়ে রাধার কাছে গেছে। রাধার কাছে যেই না গেছে, আর রাধারানী ধীরে ধীরে বাঁকা নয়নে একেবারে দ্রুত গতিতে কৃষ্ণকে একবার আরাম করে দেখে নিল। যেই না দেখেছে আরো রাগ বেড়ে গেছে। কেন কেন রাগটা বাড়লো কারণটা বলছি। ঘোমটাটা এক হাত দিয়ে রাধারানী কৃষ্ণকে বলছে, কৃষ্ণ দূর হয়ে যাও, তোমার এই আসার সময় হয়েছে, কোনো সময়ের তোমার জ্ঞান নেই, কি ভেবেছো কি আমি তোমার জন্য রাত জেগে বসে থাকবো?
রাধে কথাটা তো শোনো, কেন দেরি হলো? কোনো কথা শুনবো না, দূর হয়ে যাও, যার কাছে ছিলে তুমি তার কাছে ফিরে যাও। কৃষ্ণ বলছে, রাধা যার কাছে ছিলাম মানে আমি কার কাছে ছিলাম? আগে শোনো আমি কোথায় ছিলাম, কেন দেরি হলো তোমার কাছে আসতে, শোনো। রাধা বলছে কোনো কথা শুনবো না, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। কৃষ্ণ এবার কাঁদতে শুরু করে দিয়েছে। কৃষ্ণ কাঁদতে শুরু করে দিয়েছে। ভেবে দেখো মায়েরা, বিপদ ভঞ্জন মধুসূদন কাঁদছে কার কাছে? ওই রাধারানীর কাছে। কাঁদতে কাঁদতে রাধার চরণখানা জড়িয়ে ধরেছে। রাধা।